ও ওটা দেন, আসলটা কোথায়? Sadabahar কি ক্যাপশন কি? Sadabahar প্রেত আমাদের না, অ্যাস্টার প্রেত কালেকশন, এটা অরিজিনাল স্যাম্পল সাদাবাহারের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অ্যাস্টারের একটা প্রেত কালেকশন নিয়ে আসলাম, Sadabahar inspire. এই ড্রেসটা খুবই পছন্দ করবেন, আমার কাছে অরিজিনালটা আছে, এই যে এই যে এই যে অরিজিনালটার থেকে আমাদেরটা আরো বেশি ভালো হয়েছে। ট্যাগ কোথায় অ্যাস্টারের? ট্যাগ কোথায়? মোস্তফাকে ছাদ থেকে জাস্ট টুক করে ফেলাই দিতে হবে। ওয়ালাইকুম আসসালাম আপু। দেখেন আজকে আপনাদের সামনে আয়েশা আপা হাজির। সে কিন্তু রোজই আসে, বাট আমার সাথে তার টাইমিং এ মিলে না। কারা কারা আজকে আয়েশাকে দেখে খুশি হয়েছেন একটু জানিয়ে দিবেন। সবার আগে একটু কমেন্ট করে জানাবেন এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগছে। অনেক বেশি সুন্দর, একেবারে hit code hit code hit code. যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। দুইটা কালারই আমরা ট্রাই করেছি খুব ভালো মানের কালার দেওয়ার জন্য, একটু শেয়ার দিতে হবে। আমি কোথায় থেকে গেছি? অ্যাস্টার থেকে? ওকে, সবাই একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না, কেমন? তো আমাদের আজকের এই হিট কোডটা কোড সবাই খুব পছন্দ করবেন। আয়েশা আপু welcome. আচ্ছা তোমাকে সেকেন্ড লাইভে সবাই welcome জানাই। তুমি কথা বলো, এই দুটা ড্রেস নিয়ে বলো আমাদের, মানে বাস্তবে ড্রেস দুটা কি সুন্দর দেখেন, দুজন দুই কালার পরেছি। হম, কথা বলো তুমি।
আচ্ছা, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি সামনে থেকে। যে অনেক সুন্দর। আমাদের যখন ছবি পোস্ট করেছে, একটা ভিডিওতে যখন দেখানো হয়েছে তখন থেকে এটা অনেক অর্ডার পড়ে গেছে। তো আমার মনে হচ্ছে যে এটা লাইভ দিলে হচ্ছে আমরা কুলাতে পারবো না, লাইভ দিলে মেবি আমরা কুলাতে পারবো না সবার ডিমান্ড ফুলফিল করার জন্য।
এই জন্য আর্লি লাইভ দিয়ে দিলাম আমরা মূলত,
তো ড্রেসটা অনেক সুন্দর, নেক পোর্শনে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে,
যেটা একেবারে অরিজিনাল স্যাম্পল ওইভাবেই করছি আমরা।
যে একদম স্যাম্পল অনুযায়ী করা। সামনে থেকে বাটন করা আছে, নিচে একটা টার্সেল বসানো আছে। খুবই সুন্দর কালার এটা,
দুইটা কালারই সুন্দর এটা, মানে কালার গুলো দেখছো, মেন কালার কিন্তু এটা।
খুব।
আমি তুমি তো এটাই পরছো, একটু সামনে এসে দেখাও। ও কিন্তু একদম ও হিজাব দিয়ে পরেছে, বাট দেখেন কত সুন্দর দেখাচ্ছে, টোটালি ডিফারেন্ট টাইপের, মানে যেই পরবে না কেন ড্রেসটা সবাইকার খুব পছন্দ হবে। খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা কেমন আছো দুইজন? আচ্ছা আপু তোমার চেইনটার, আপু আমার চেইন কোনো পেজ থেকে নেওয়া না, এটা আমি গুলশানের পিঙ্ক সিটি থেকে নিচ্ছি, তো একটু ওখানে গিয়ে নিয়ে আসেন। হ্যাঁ, তো আমি কোনো পেজকে প্রমোট করব না। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু। তো এটাও যাদের ভালো লাগবে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর দুইটা কালার, আয়েশা যেটা বলছিল যে পিওর লন কটনে করা। তো চলেন আমরা, আপনারা কোন কালারটা দেখতে চাচ্ছেন আগে একটু সরে আসো, একটু দূরে যান, কোন কালারটা দেখতে চাচ্ছেন, আমার পরাটা নাকি ওর ওর কালারটা? দুইটা কালারই সুন্দর, দুইটাই আমরা পরবো, বাট আপনাদেরকে বলতে হবে কোন কালারটা বেশি সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, কাতার থেকে দেখছি আয়েশা আপু কেমন আছেন? মামা তুমি কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যালো বিউটিফুল, একটু করে শেয়ার করে দিতে হবে আয়েশার জন্য আজকে ডাবল ধামাকা। ওরে ওর কিন্তু ফাইনাল এক্সাম চলছে, তারপরেও ও ও কিন্তু প্রতিদিন ওয়েট করে আমার জন্য যে আপু কখন আসবে লাইভ দিব, বাট আমার টাইমিংটা এমন একটা বাজে টাইম, অলরেডি ওর ছুটির টাইম হয়ে গেছে, ওর হচ্ছে ছুটি দিয়ে দেওয়ার টাইম। আচ্ছা, আমরা বেশি সময় নিব না, সবাই একটু জয়েন হবেন আর জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো আমারটা দিয়ে স্টার্ট করি নাকি তোমারটা দিয়ে? আমারটা দিয়ে স্টার্ট করে দেখাই, তারপর আমি চেঞ্জ করে আসি, এটা ভালো হবে। তো এটা হলো ফ্যাক্টরি ভাষাতে টিল কালার বলে, একেবারে ডার্ক টিল কালারের একটা শেড। এটার মধ্যে আমি অরিজিনাল স্যাম্পলটা দেন। আচ্ছা নাজমা আপা দেন, নাজমা আপা তো আজকে আসে নাই, বারবার বের হয়ে যাচ্ছে। মোস্তফা দেন। তো এটা এইটার ডিজাইন প্যাটার্নটা দেখাই দিচ্ছি। আচ্ছা, জয়েন হয়ে গেলাম চ্যানেল থেকে। প্রাইস আপু, প্রাইস রিজনেবল প্রাইস। এটা কিন্তু সাড়ে ছয় বা সাত হাজার টাকা নিয়েছিল। হ্যাঁ, এটা অরিজিনালটা, এই যে ট্যাগ দেওয়া আছে Sadabahar এর, তো ওটা দেখেই আমরা এটা রিক্রিয়েট করেছি। এন্ড এটা টরে কালার বলে ফ্যাক্টরি ভাষাতে, আর সি গ্রিন বা টিল কালার, যে যেটা এটা ব্লু কালার না, এটা টিল কালার বলে। আচ্ছা, আমি মেরুনটাও পরে আসবো, দুইটা কালারই। আমি প্রথমে ভেবেছিলাম এই দুইটা কালারই দুজন পরে দাঁড়িয়ে দিয়ে সরে আসো, খুব সুন্দর লাগবে। তারপরে ভাবলাম যে ঠিক আছে, দুজন দুই কালার পরে ভ্যারিয়েশন পাবেন আপনারা। আচ্ছা আপু, আজ চার দিন হয়ে গেল ব্ল্যাক ড্রেসটা অর্ডার করেছে আপু, পাবেন। হ্যাঁ, ব্ল্যাক ড্রেসটার বড় প্রোডাকশন, একটু সময় লাগছে, আমাদের মানে সেলাই আছে, পেয়ে যাবেন। আয়শা আপু কি হয় তোমার? আপু আমার বোন হয়, কি হওয়া লাগবে বলেন? আচ্ছা ব্লুটা, আচ্ছা ব্লুটা, আচ্ছা লস এঞ্জেল, ও আপু এত দূর থেকে দেখছেন, কেমন আছো তোমরা? দুটো কালারই সুন্দর আপু। সবার প্রথমে ফ্যাব্রিক, আমি যখন এটা আমার নিজস্ব ইনহাউস প্রোডাকশন, মানে ফ্যাক্টরি যেখানে আনারকলি সেট আপ হয় ওখানকার প্রোডাকশন, যখন এগুলো বলবো নিয়ে নেবেন, কাপড়ের কোয়ালিটি চেক করে নেবেন। একেবারে ভয়েল কটনে, সিল্কি টাইপের কাপড় না, এটা একেবারে সলিড ভয়েল কটনে পাবেন ড্রেসটা। হ্যাঁ, সো এটার পুরো নেকলাইন জুড়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আর এখানে হচ্ছে তামাটে, মানে যেটা অরিজিনালটাতে ছিল সেম ওই জিনিসটা আমরা ইউজ করেছি। এটা কারচুপির সেকশন থেকে করা, কর্ডিং পাইপিং করে সুন্দর করে বাটনগুলো দিয়ে টার্সেল, একদম পুরোটা রেডি পাবেন। এটার সাইজ চার্টটা কোথায়? এটা ফর্টি এইট আসে নাই? আচ্ছা ড্রেস, আচ্ছা রিপ্লাই দেন না কেন আপনারা, রিপ্লাই দাও না কেন বলো?
হিউজ মেসেজ আপু, রিপ্লাই করছি।
কালকে ডিসকাউন্টের পর থেকে না দেওয়াটা ঠিক হয় নাই, কালকে ডিসকাউন্ট দেওয়ার পর থেকে আওলা ঝাওলা হয়ে গেছে আমার অফিস।
জি হ্যাঁ।
ড্রেস দুইটাই অনেক সুন্দর।
আচ্ছা সবাই বাসায় গেছে।
তো দেখেন ওরা সাড়ে দশটায় বাসায় গেছে, তো এখন তো একটু ঘুমাবে বা রেস্ট করবে, তাই না?
সাড়ে দশটায়।
আচ্ছা, দুইজনকে টুইন লাগছে, তাই thank you so much. তো এইটা হলো আয়শা যেদিন আসবেন না সবাই বারবার ওকে খুঁজবে, যেন ও একা দুপুরবেলা থেকে লাইভ শুরু করে দেয়। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের। তোমার এক্সাম শেষ হলে তোমাকে শিডিউল করে দেবে ওই টাইমটা, হ্যাঁ তাহলে ভালো হবে। আপু কেমন? আপু খুব সুন্দর লাগছে আপু, জামাটা যে খুব সুন্দর, কটনের ওপরে এই টাইপের ডিজাইন বাংলাদেশে আমি দেখি নাই কাউকে করতে। Sadabahar এর এত দামি প্রোডাক্ট পিওর লন কটনে দেওয়াটা বিশাল বড় ব্যাপার, যারা কাজ করে তারা জানে। আপু ব্ল্যাক ড্রেসটা অর্ডার করে দেন, মনে হয় সোল্ড আউট হয়ে গেছে না? ব্ল্যাক আমাদের আঠাশশো উনত্রিশশো টাকা দামের, ওটা সোল্ড আউট হয়ে গেছে, এত বড় লট তারপরে সোল্ড আউট, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আঠাশশো টাকা।
এইটা আপা ডিফারেন্ট ওয়েতে তৈরি করা, এখানে ন্যানো পার্সেন্ট কোয়ালিটি আমরা নামাই নাই, হ্যাঁ কোয়ালিটি একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে করা হয়েছে। এগুলো এগুলো সেকেন্ড কপি কোথাও পাবেন না পাকিস্তানের লাহোর ছাড়া। আর এটা বাংলাদেশে শুধু অ্যাস্টার লাইফস্টাইলে আছে, এটা কিন্তু মেড ইন বাংলাদেশি একটা প্রোডাক্ট। বারবারই বলে দিচ্ছে আমাদের দেশীয় কাপড় সবকিছু দেশীয় সবকিছু এটার মধ্যে পাবেন। অ্যান্ড প্যান্ট যাবে এটার থার্টি নাইনে, থার্টি নাইন এটার লেন্থ, আর ফর্টিতে আছে সম্ভবত। আর এটা হলো আপা ওড়নাটা, জামাটা তুমি ধরে রাখো আমি দেখাই ওড়নাটা, লাইক ওয়াও। তাই এটা ধরো আপু, আনারকলি আজকে আমরা দিব। এটার কোয়ালিটিটা একটু দেখে নিবেন আপা, মানে ওখানে পিওর দিয়েছে, এটা পিওর সফট জর্জেট মেটেরিয়াল টাইপের একটা কটন সিল্ক বেসড ফর্মুলাটা। এই ওড়নাটা ক্যারি করে খুব আরাম, ট্রান্সপারেন্ট না, মানে এটা আপনি মাথায় কাভার করতে পারবেন। একবার করে সবাই একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, জাস্ট একবার করে একটু কমেন্ট করে জানাই দেন, ঠিক আছে? আপু ড্রেস অর্ডার করলে আপনার মডারেটররা পাঠাচ্ছে না, পাঠায় আপু, ওদের তো পার্সোনালি কারোর সাথে শত্রুতা নাই। আজকে আমি ডক্টরের কাছে যাচ্ছি, আমি ব্যথা পাচ্ছিলাম, তো ডক্টর আমাকে বারবার বলছিল যে আপনার সাথে তো আমার কোনো শত্রুতা নাই, আমি কেন আপনাকে ইচ্ছা করে ব্যথা দিব, মানে আপনার সাথে তো আমার আগের জন্মের কোনো শত্রুতা নাই, আপনার ভালোর জন্যই আমি ট্রিটমেন্ট করছি, মানে এই অবস্থা। আপু ড্রেসটা অনেক সুন্দর, মানে আনকমন, এগুলো সবই আমাদের ইনহাউস প্রোডাকশন থেকে করা, বুটিক্সের খুবই সুন্দর ওড়নাটা আমার মন কেড়ে নিয়েছে। ওই দিন আমি স্কিন কেয়ার লাইভে এটা পরেছিলাম, অ্যান্ড এইটা লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করবো, তাই না? কমেন্ট করতে থাকেন, লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন এটা আমরা তাদের ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। আর সাইজগুলো বলে দাও, thirty eight forty,
Thirty eight, forty, forty two, forty four, forty six.
কাছে নিয়ে যাও দেখাও।
আচ্ছা, সাইজগুলো হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six. এই সাইজগুলো।
লেন্থ হবে ফর্টি সেভেন, এই যেখানে sleeve length twenty one মতো আছে।
লেন্থ হবে forty seven, sleeve length হচ্ছে Twenty one.
আর পিওর সলিড কটনে ইনার টিনার কিচ্ছু লাগবে না, হ্যাঁ রাফ ইউজ করার মতো একটা ড্রেস। আপু অর্ডার করে কি লাভ পাওয়া যায়? এই যে ডিসকাউন্টে লাইভ দিতে ইচ্ছা করে না আপু, ডিসকাউন্টের প্রোডাক্ট তো পাবেন না আপা, কেমন ডিসকাউন্টের প্রোডাক্ট আশা করেন? নেক্সট টাইম দেশে গেলে ইনশাল্লাহ তোমার আউটলেট থেকে বস্তা ভরে ড্রেস কিনে আনবো ইনশাল্লাহ আপু। একটা লাইফ স্টাইল তো এইটা হ্যাঁ হ্যাঁ একেবারে তোমার এটা নতুন ফর্মুলাটা সুতরাং কাস্টমাররা যখন এগুলো পাবে না পরে আরাম, ইচিং করতেছে না, তুমি তো পরে আছো, খুবই কমফোর্টেবল ভাবে তৈরি করা।
সুতা দিয়ে এমব্রয়ডারি করা, কমফোর্টেবল খুব।
সবচেয়ে মজার ব্যাপার এখানকার মানে এমব্রয়ডারির কোয়ালিটি গুলো মানে খুবই হাই কোয়ালিটি মেনটেন করে করা। অ্যান্ড দেখতে পাচ্ছ স্লিটের এই অংশটা কি সুন্দর করে আলাদা আর একটা এমব্রয়ডারি প্যানেল করে স্লিটের এই অংশটা ডিজাইন করা হয়েছে।
দামানের অংশটা অনেক সুন্দর,
হ্যাঁ দামানটাও খুব সুন্দর, মানে আগে অনেক করকরা আসতো না, বাট এখন এই জিনিসগুলো খুবই আপডেটেড, খুবই সফট মেটেরিয়ালে আসে। আচ্ছা উনি কি? হ্যাঁ অবশ্যই আমার বোন, পিছে যিনি আছে উনি কি আপনার বোন? অনেকে তোমার আমার চেহারায় মিল খুঁজে পাইছে কোথাও একটা, তো ভালো হয়েছে এটা। আমার ও যখন প্রপার আমার মতো করে লাইভ করা আমার থেকেও ভালো করবে আমি আশা রাখি, ও আরো ভালো করুক এটাই আমি আশা রাখি। তো আমার একটু প্রেশারটা কমবে। আমাকে ডক্টর ওয়ান উইকের জন্য রেস্টে যেতে বলেছে, জানেন? তুমিও শোনো, মানে দুঃখের কথা, আমি তিনটা ডক্টর দেখাইছি, তিনজনই আমাকে বলছে মিনিমাম এক সপ্তাহের একটা রেস্ট দরকার, বাট আমি তো পাচ্ছি না, আর ওকেও সময় দিতে পারছি না। ও তো মানে এতটা ইউজ টু না আমার মতো, তাই না? ওর একটু কথায় জড়তা, জড়তা ওর কথাই নাই। লাইভে গেলে না কমিউনিকেশন করতে সবার একটু অসুবিধা হয়। আপু তোমার চাই দিবা একটু কি কে দেখে আমাকে দেন, এই সময় সে ফোন দিছে কেন লাইভে? না লাইভে আমি, বলেন ভাই বলেন। হ্যাঁ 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 ঠিক আছে ওকে। তো তোমাকে বেশি আটকাবো না, এটা শর্ট শর্ট সেট করে। আচ্ছা ব্যাক সাইডটা দেখা, এটা লং কিন্তু ইয়ে ফর্টি সেভেন, দূরে আসো সবাই দেখো, ফর্টি সেভেন লং এ থাকবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের একদম সুন্দর করে দেখতে পাচ্ছেন ফর্টি সেভেন লং, মানে একেবারে মার্জিত যে আপডেট পাকিস্তানি ড্রেসগুলো আসতেছে না ওভাবে করা, খুব পছন্দ করবেন। এন্ড এটার প্রাইসটা তিন হাজার পঞ্চাশ টাকা। লাইভ চলাকালীন অর্ডার করে ডেলিভারি চার্জটা ফ্রি করে নেন। হ্যাঁ, সো এটা গেল ড্রেস, এটা গেল প্যান্ট। প্যান্ট ফর্টি লং এ পাবেন, একই কাপড় দিয়ে করা, খুব দামি। আর ওড়নাটা একেবারে মারাত্মক সুন্দর একটা ওড়না, ওড়নার উল্টাটা তো দেখাই দিলাম, ওড়নাটা খুবই সুন্দর। আপু প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা। এটা মনে হয় সাত হাজার টাকা দামের একটা আঘানুর, এটা কিন্তু আঘানুরের অরিজিনাল স্যাম্পল থেকে করা। আমি ওই লাইভে ওটা পরে এসে দেখাচ্ছি, তুমি মেরুনটা দেখাইতে থাকো, আমি পরে আসি। তার মেরুনটা দেন, আমারটা রেডি করা আছে না? আপু এথনিক রোজানা কালো ড্রেসটা আজকে হাতে পেয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু ছবি পোস্ট করেছেন ব্লু পেন্ট রেড ড্রেসটা কবে লাইভে দেখাবেন সে অপেক্ষা আছি, ড্রেসটা নিতে চাই। আপু অর্ডার করে দেন, হ্যাঁ অনেক ড্রেস স্টকে আছে, জাস্ট আপনারা অর্ডারটা ডান করে দেন। আচ্ছা এইবার হচ্ছে দেখেন,
একদম পেটানো কাজ করা, পুরোটা
হ্যাঁ তুমি কালারটা বলো যে কি, মানে ডার্ক মেরুনের একটা শেড।
ডার্ক মেরুনের ভিতরে একদম পুরোটা ড্রেস জুড়ে একদম ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরোটা ড্রেস জুড়ে।
বাইরে বাইরে
মাশাআল্লাহ, ড্রেসটা অনেক সুন্দর আপু।
কমেন্ট করতে থাকো, দেখো কারা কি লিখছে।
আচ্ছা আপু, আপনি কি রোজানা ড্রেস করে ফেলেছেন?
আর দেখাবো আজকে, বলে দাও যেটা পরের লাইভে আপু দেখাবো রোজানা।
আচ্ছা, সাইজ বলুন। সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four, forty six. এই পাঁচটা সাইজে যাবে, thirty eight, forty, forty two, forty four, forty six. Very nice, মাশাআল্লাহ।
আমার দুইটা কালারই ভালো লাগছে, বাট এটার না কোয়ান্টিটি খুব অল্প করছি আমরা, বুঝছো? এখন কতটুকু কাস্টমারদের স্যাটিসফাইড করতে পারবো আমরা জানি না।
দুজনে
আমাদের হিট কোডগুলো সব সময়ের জন্য এরকম কিপটামো কোয়ান্টিটিতে আসে। হ্যাঁ, এই যে এবার আমি এটা পরে ফেললাম, আমি না পরলে তো আপনারা বুঝেন না যে কেমন লাগতেছে। দেখেন দুইটা মানে এমন কালার, কালারটা অনেক সুন্দর না বলো? এত ডার্ক টোন পাওয়াই যায় না, তাই না? ডার্ক টোন হচ্ছে পাওয়াই যায় না। আর এটার কিন্তু মিডিলে এই বাটনগুলা মানে যেটা মনের মতো একটা ফাটাফাটি একটা ড্রেস। আমি পাঁচটা ড্রেস অর্ডার করেছি কিন্তু এখনো পাই নাই আপু। আমি আগেই বলে দিচ্ছি, এদিকে সরে আসো। সেটা হলো ডিসকাউন্ট প্রোডাক্ট। আমি কিন্তু দেখো লাইভে ক্লিয়ারলি বলে দেই, তোমাদের উপর তা অনেকে খারাপ ব্যবহার করে, এটার কোনো কারণ আমি খুঁজে পাই না। ডিসকাউন্টের প্রোডাক্টগুলো হচ্ছে লটারির মতো, এটা বারবারই আমি বলে দেই যে লটারির মতো আপু, ভাগ্যে থাকলে আপনি পাবেন। হ্যাঁ, কারণ একটা দুইটা পিস আমাদেরও হ্যাসেল হচ্ছে, প্রচুর রাশ না বলো, মানে মেসেজ ক্লিয়ার করাটাই মুশকিল হয়ে যাচ্ছে। আপু তোমার নেক পিসটা অনেক সুন্দর, কোথা থেকে নিয়েছো? ও পিঙ্ক সিটি থেকে নেওয়া। তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্ন, এটা কালারটা খুব জোস। আপু তোমার আছে, এটা পরে নিচ্ছি। আল্লাহ, আজকে তো আমি দেখতেছি এটা খুলে রাখবো। তো এটাও দেখাচ্ছিল আয়েশা, আপনারা হয়তোবা দেখেছেন। আর লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তারা কমেন্ট করেন, শুধু ওখানে গিয়ে বললে হবে না, কমেন্ট সেকশন থেকে আমি স্ক্রিনশটটা আমার অপারেশন সেকশনে পাঠিয়ে দিব। আপু আচ্ছা আপু পাঁচটা ড্রেস অর্ডার করেছে এখনো পাইনি, একটু ধৈর্য ধরেন, হয়তো বা পাঁচটা ড্রেসের যে কোনো একটা দুইটা আমাদের পেন্ডিং ভাউচারে আছে বা আমাদের হয়তো বা আসতেছে, এরকম কোনো কাহিনী ঘটবে। সলিড পিওর সুতি কাপড়ে করা, সলিড পিওর একেবারে কটন সুতি কাপড়ে করা, অল ওভার ড্রেসের মধ্যে। আর এটার কালারটা ওই ক্যাটক্যাটা হলুদ গোল্ডেন কালার না, একটু ব্রোঞ্জ টাইপের না, পিতল পিতল টাইপের, একটু কপার গোল্ড কালার যেটাকে বলে, কপার গোল্ড কালার দিয়ে সুন্দর করে এখানে একদম যা দেখতে পাচ্ছেন আপু, আমার এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগছে। সেটা হলো এখানে কারচুপির কাজ করা অ্যান্ড ডিটেলস ডিজাইনটার। আর মজার ব্যাপার কোনো ইচিং করতেছে না বলো, কোনো খোঁচা, কারণ এই এই সেকশনটা উপর দিয়ে সেট করা।
বাটনের উপরেও হচ্ছে ডিজাইন আছে।
হ্যাঁ, বাটনের উপরে যে এটা একদম পিতল পিতল কালার, খুবই সুন্দর এটা, এই ডিজাইনটা। আপু এগুলো একেবারে ব্র্যান্ড নিউ, হ্যাঁ আপু হবে। তো এইটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এন্ড এটা গেল আমাদের দামানের ডিজাইনটা। এইটারও স্লিটের অংশটাতে সুন্দর করে একেবারে এটা সামনাসামনি দেখে নিলে, আর এই এমব্রয়ডারিটা কিন্তু গতানুগতিক যে এমব্রয়ডারি ওই টাইপের না আপা, হ্যাঁ। আর এত রিজনেবল প্রাইসে মিনিমাম এগুলা বসুন্ধরা সিটি গেলে সাড়ে চার হাজার টাকার নিচে ছাড়া আনতে পারবেন না, আমি লিখিত দিতে পারি। আমরা যেহেতু অনলাইন, আমাদের শোরুম কস্ট টস্ট নাই, খুব সীমিত প্রাইসে আমরা দিতে পারছি। এটা গেল আমাদের ব্যাক সাইডের ডিজাইন, সলিড কটন, কোনো কিছু মিক্সড থাকবে না, ভয়েল কটনে করা। ইভেন এটার হাতা ভর্তিও কাজ দেওয়া, অন্য অন্য ড্রেসের হাতায় এই পরিমাণে কাজ দেওয়া থাকে না, একেবারে স্লিভ ওয়াইজ কিন্তু সুন্দর মতো আপা কাজ পেয়ে যাচ্ছেন। তুমি ওড়নাটা দেখো, খুব বাউন্সি ওড়না, ইউজ টু হও, ওড়নাটা দেখাও, বড় কিন্তু ওড়নাটা অনেক।
আচ্ছা, এই ওড়নাটা অনেক বড়, বিশাল বড় ওড়না।
আর পেটার কাজ লাইট করে,
ওড়নার মধ্যে একদম পেটা কাজ, ওড়নাতে হচ্ছে গোল্ডেন কালারের হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পাশে হচ্ছে চুমকির কাজ করে দেওয়া আছে, প্যানেলও অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এটা আমার অনেক ভালো লাগছে, মানে সফট। এই জায়গাগুলো অন্য জায়গায় খড়খড়া থাকে না, মানে ইচিং করে, বাট এটা খুবই সফট ওড়না।
হ্যাঁ, খুবই সফট ওড়নাটা।
এন্ড এই যে পিতল পিতল কাজে sequence work, embroidery, copper gold colour, ওই টাইপেরই করা। ওড়নাটা অনেক সুন্দর। তুমি দাঁড়ায় থাকো, আমি একটু তোমার এইভাবে পরে দেখাই যে কেমন লাগবে। যারা হিজাব ক্যারি করে তাদেরও দেখেন যে কতটা সুন্দর লাগবে, পুরাটা সুন্দর একটা জিনিস এইটা। আনারকলি দেখার জন্য ওয়েট করছি আপু, আপু আনারকলি দেখাবো আজকে, আনারকলি দেখাবো, দেখি কয়টা কি দেখাতে পারি, তাই না? খুবই সুন্দর, দেখেন কম্বো পরলে কিন্তু বেশ মানিয়েছে, কম্বো পরলে কিন্তু বেশ সুন্দর লাগে। সো এইটারও আমরা সাইজ পাচ্ছি thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত। ড্রেসের লেন্থ হবে ফর্টি সেভেন, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান, সলিড পিওর কটনে করা, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা আমাদের অ্যাস্টার প্রেত কালেকশন, অনেকগুলো সাইজ আর মানে সেলাইয়ের মান এবার টপ নচ ক্যাটাগরিতে পাবেন, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি। এন্ড এটা আপা অর্ডার করে দেন তিন হাজার পঞ্চাশ টাকা অনলি এই ড্রেসটার প্রাইস। যার ভালো লাগবে বক্স করে ফেলবেন, মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। আমি জানি এটা রেসপন্স খুবই ভালো করবেন আপনারা, একদম Sadabahar এর আপডেট ভার্সন এটা, এখনো পাকিস্তানি অরিজিনাল শপে এটা আছে সাড়ে ছয় পিস বা সাত হাজার টাকা মতো। তো এই হলো আজকের লাইভ সেশন। তো এই দুইটা ড্রেস আমরা এই লাইভে দেখালাম, আর নেক্সট লাইভে আমরা হয়তো বা একটা এথনিক রোজানা দেখাবো, আর দেন আমরা মুভ করবো আনারকলিতে। অ্যাস্টার লাইফস্টাইলের ড্রেস নিয়ে কোনো কথা হবে না, রিজনেবল প্রাইসে best quality. Thank you so much আপু। চলেন আমরা মুভ করি, জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে একটু ইনবক্স করে ফেলেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।